ডিপ্লোমাদের বিরুদ্ধে ডাইরেক্ট আমাদের আন্দোলন সেটা নিয়ে।
বেশিরভাগ ক্ষেত্রে কোটা কোটার মাধ্যমে আমাদের যে নবম গ্রেড তারা সেগুলো দখল করে আছে, আর তারা হচ্ছে বিশেষায়িত পদ বলে দশম গ্রেড হচ্ছে দখল করে আছে। প্রকৃতপক্ষে আসলে এরকমটা হওয়ার কখনো কোনো কিছু ছিল না। আর আমাদের যে মূলত আন্দোলনটা, আমাদের এই আন্দোলনে আমরা মূলত তিনটে দাবি নিয়ে উপস্থিত হয়েছি। প্রথম দাবিটা হচ্ছে আমাদের যে নবম গ্রেড আছে, আমরা নবম গ্রেডে হচ্ছে সবার জন্য উন্মুক্ত রাখতে হবে এবং সবাই পরীক্ষা দিয়ে নবম গ্রেডে ঢুকবে। আর দশম গ্রেড যেটা আছে আছে দশম গ্রেডে হচ্ছে ডিপ্লোমাদের পাশাপাশি আমাদের যারা উচ্চতর ডিগ্রি সম্পন্ন বেশি যারা ইঞ্জিনিয়ার করে তারা ইঞ্জিনিয়ারিং করে তারা হচ্ছে সেই পরীক্ষা দিয়ে সেটাতে ঢুকবে। আর তৃতীয় নাম্বার যে দাবিটা, তৃতীয় নাম্বার দাবি হচ্ছে যারা বিএসসি ডিগ্রিধারী তারাই একমাত্র হচ্ছে নামের আগে ইঞ্জিনিয়ার শব্দটা ব্যবহার করতে পারবে। এই হচ্ছে আমাদের তিনটে দাবি।
আমরা চাচ্ছি জাস্ট হচ্ছে যোগ্য।
আর
ডিপ্লোমারা এমন একটা সিন্ডিকেট করে ফেলছে যে তারা দশম গ্রেডে হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট তাদের নিয়োগ হচ্ছে দশম গ্রেডে, এবং সেখান থেকে তারা নবম গ্রেডে আসতেছে। নবম গ্রেডে আসার জন্য তাদের আপগ্রেশনের আপগ্রেডেশনের জন্য কোটা আছে থার্টি থ্রি পার্সেন্ট, যেখানে তারা দুর্নীতির মাধ্যমে বা বিভিন্ন সিন্ডিকেটের মাধ্যমে তারা পঞ্চাশ পার্সেন্ট সেটা করে নিচ্ছে, ফিফটি পার্সেন্ট করে নিচ্ছে, বা কখনো কখনো সেটা একশো পার্সেন্টে পৌঁছে যাচ্ছে। তো যার কারণে আমাদের বিএসসিরা, বিএসসি বিএসসি ডিগ্রিধারীরা যারা হচ্ছে ইঞ্জিনিয়ারিং পড়ে বেরোচ্ছে, তারা সরাসরি নবম গ্রেডে নিয়োগই পাচ্ছে না। কি ক্ষেত্রে তাদের নিয়োগ হচ্ছে দশম গ্রেডে, তারা আসতেছেও হচ্ছে ফিফটি পার্সেন্ট বা তার বেশি নবম গ্রেডে আসতেছে। তো যার কারণে আমরা যারা উচ্চশিক্ষিত আছি, মানে বিএসসি ডিগ্রিধারী যারা আছি, যারা অরিজিনাল প্রকৌশলী, তারা এই প্রকৌশল সেক্টরে নিয়োগই পাচ্ছে না, তারা কোনোভাবেই সেইখানে স্থানই করতে পারতেছে না, একমাত্র এই ডিপ্লোমা সিন্ডিকেটের কারণে। তো এই ডিপ্লোমা সিন্ডিকেট ভাঙার কারণে এবং দশম গ্রেড সকলের জন্য উন্মুক্ত, সেখানে ডিপ্লোমারাও পরীক্ষা দিবে, আমাদের প্রকৌশলী যারা বিএসসি ডিগ্রি সম্পন্ন করছে তারাও পরীক্ষা দিবে, এবং এই পরীক্ষার মাধ্যমে যারা সেখানে নিয়োগ পাবে তারাই সেখানে অবশ্যই চাকরি করবে।
আমাদের যদি এই দাবিগুলো, আমাদের যে দাবিগুলো সম্পূর্ণ যৌক্তিক, একটা দেশের অবকাঠামোগত উন্নয়নের ক্ষেত্রে প্রকৌশলীদের যে ভূমিকা কতটুকু সেটা আপনারা হচ্ছে যে উন্নত দেশে যেগুলো দেখতে পারবেন সেগুলো আপনারা বুঝতে পারবেন যে প্রকৌশলী, কিন্তু আমাদের এখানে সম্পূর্ণ অযোগ্যতা সম্পূর্ণ প্রকৌশলী ডিপ্লোমা যারা, তারা নিয়োগ পেয়ে দেশের অবকাঠামোগত উন্নয়নের বাধাগ্রস্ত করতেছে। সেক্ষেত্রে আমরা আমাদের সরকারের কাছে দৃষ্টি সরকারের দৃষ্টি আকর্ষণ করতেছি যে যারা হায়ার অথরিটি রয়েছে তাদের কাছে দৃষ্টি আকর্ষণ, এই অযোগ্যদের সরিয়ে প্রকৃত প্রকৌশলী যারা, তারা যেন এই যোগ্যতার ভিত্তিতে তারা হচ্ছে এই নিয়োগ পায়। এবং সেক্ষেত্রে যদি আমাদের এসব দাবি, যৌক্তিক দাবি যদি না মানা হয়, সেক্ষেত্রে আমরা আরও কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব।